মানুষকে আলো দিন, তাহলে রাস্তাটা সে নিজেই খুঁজে পাবে। আপনি কত উঁচুতে উঠছেন তা সফলতা নয়, বরং আপনি পৃথিবীতে কতটা ইতিবাচক পরিবর্তন এনেছেন তাতে সফলতা। সকলে সকলের একটি ছোট ইতিবাচক চিন্তা আপনার পুরো দিনটাই বদলে দিতে পারে। আপনার মনের ভয়ের দ্বারা প্রভাবিত হবে না, আপনার স্বপ্নের দ্বারা পরিচালিত হন। নিজেকে পুরোপুরি নিখুঁত করার ও চেষ্টা একটি বিষাক্ত আকাঙ্ক্ষা। আমি দিন শেষে বুঝতে পেরেছি যে চ্যালেঞ্জটি নিজেকে নিখুঁত করা নয়, বরং নিজেকে পরিপূর্ণ করা। মানুষ তার ক্ষমতা হারানোর সবচেয়ে সাধারণ একটি কারণ হলো সে ভাবে যে তার কোনো ক্ষমতাই নেই। নিজেকে প্রথমে ভালোবাসুন, তারপর সব কিছু ঠিক পথে চলবে। হয় আপনি দিনকে চালাবেন, না হয় দিন আপনাকে চালাবে। অন্যের সান্ত্বনা কামনা নিজের আত্মার আবেগকে হত্যা করে। আমরা যা ভাবি দিন শেষে তাই হয়ে যায়। যে কেউ কোনোদিনও ভুল করেনি, সে কখনো নতুন কিছু করার চেষ্টা করেনি। প্রতিটি মুহূর্তই একটি নতুনের সূচনা। আপনি যেখানেই থাকুন না কেন, আপনার যা আছে তা দিয়ে আপনার যা করা সম্ভব তা করুন। ছোট কিছু করে বেঁচে থাকার মধ্যে কোনো গৌরব নেই। এমন একটি জীবন গড়ে তোলো যা সত্যিকারের অর্থে তোমার অন্তরের গভীর ইচ্ছাকে প্রতিফলিত। কখনোই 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 হাল ছেড়ো না। কোনো কিছু শুরু করার উপায় হলো কথা বলা বন্ধ করে কাজ শুরু করা। যদি তুমি প্রস্তুত না থাকো তবে তুমি ব্যর্থতার জন্য প্রস্তুতি নিচ্ছ। যদি বর্তমান পরিস্থিতি তোমার পছন্দ না হয় তাহলে বদলে ফেলো, কারণ তুমি গাছ নও, তুমি নড়তে পারো। তোমাকে আগে খেলার নিয়ম শিখতে হবে, তারপর সেই নিয়মে সবার চেয়ে ভালো খেলতে হবে। আমি বরং কিছু মহা মশ করার চেষ্টা করে ব্যর্থ হয়ে তাই তবুও এমন কোনো সাফল্য চাই না যা চেষ্টা ছাড়াই আসে। শুধুমাত্র শিক্ষিত মানুষ প্রকৃত অর্থে মুক্ত। নিশ্চয়ই আরও ভালো কোনো উপায় আছে, তুমি শুধু সেটা খুঁজে বের করো। কাজে নেমে পড়ো, মুহূর্তকে ধরো, কারণ মানুষকে নিচল নিঝুক হয়ে থাকার জন্য সৃষ্টি করা হয়নি। আমরা আমাদের পৃথিবী তৈরি করি এবং আমাদের পরিবেশ গড়ে তুলি। তোমার সর্বোচ্চটা দাও যত না যতক্ষণ না তুমি আরও ভালো জানো, এবং যখন জানবে তখন আরও ভালো করার চেষ্টা করো। নিজেকে অন্যর চেয়ে শ্রেষ্ঠ ভাবার মধ্যে কোনো মহস্য নেই। আসল মহস্য হলো নিজের আগের রূপকে অতিক্রম করা। ভয় পেলেও কাজ করো। গুরুত্বপূর্ণ হলো কাজ করাটা, আত্মবিশ্বাসের জন্য অপেক্ষা করা না। শুরু করো, আত্মবিশ্বাস আসবেই। তুমি পিছনে ফিরে নিরাপত্তার খোঁজ করতে পারো, অথবা সামনে এগিয়ে বিকাশের পথে পা বাড়াতে পারো। প্রতিবার বিকাশের পথে চলতে হলে প্রতিবার ভয় ভয়কেও জয় করতে হয়। আমরা যেমন তেমন থাকলে আমরা যেমন হতে চাই তা কখনো হতে পারি না। ছোটবেলায় সবাই বলে কি করতে হবে, কিন্তু যা দরকার তা হলে নিজেকে খুঁজে নেওয়ার জন্য একটু জায়গা। সংগ্রাম না থাকলে অগ্রগতি আসে না। যদি তোমার চিন্তা তোমার উদ্দেশ্য পূর্ণ না করে, তাহলে সেটাকে পরিবর্তন করার অধিকার নিজেকে দাও। ধীরে এগানোর ভয় পেও না, ভয় করো সুস্থির হয়ে দাঁড়িয়ে থাকার। কেউ হয়তো অতীত থেকে নতুন করে শুরু করতে পারে না, কিন্তু যে কেউ এই থেমেই শুরু করে নতুন একটি সমাপ্তি তৈরি করতে পারে। পরিবর্তন সুযোগ নিয়ে আসে। কখনো কখনো ভালো কিছু ভেঙে যায় যার যাতে আরও ভালো কিছু গড়ে উঠতে পারে। তোমার জীবনের সত্যিকারের পরিবর্তন আসে তখন যখন তুমি কেবলমাত্র তোমার নিয়ন্ত্রণে থাকা বিষয়গুলো নিয়ন্ত্রণ করতে শিখো।